এরাও যাবে মর্নিং ওয়াকে আমাদের।
হুম, সে সেখানে হাঁ করে দাঁড়িয়ে গেছে, তুই তাকে কেন ডাকলি না?
সে দূরে আছে।
Hello guys, good morning, welcome back in jolsanchi.
মানে থার্ড দিন যে আমরা মর্নিং ওয়াকে, মাঝে মাঝে না বিশ্বাসই করে উঠতে পারছি না।
আর বলবি না হ্যাপি সানডে?
ও আচ্ছা, হ্যাপি সানডে।
বাড়ি চলে এসেছি। এবার বাড়ি চলে এসে আমার প্রথম খাওয়া হচ্ছে লেবু জল। মানে এই কদিন পুজোর আগে আমি রোগা হবই। উঠেছো?
কি রে, আজকে রবিবার কি খাবি?
মাংসই নিয়ে আসো, আর কি বলে।
মাছ পাবে মা?
মাছও আসি।
না মাংস খাবি রুম্পা?
মাংস মাংস আজকে মাংস।
ও মা তাহলে মাংসই আনো, অল্প অল্প করে আনবে, আমরা সবাই ডায়েট করছি, অল্প করে মাংস আনো।
তাহলে চলে যায় আনতে।
গুড মর্নিং ফ্যামিলি, তোমরা তো জানোই পুজো উপলক্ষে আমরা বাড়িতে হ্যান্ডমেড জুয়েলারি না ব্যবসা না, মানে নিজেরা বানাবো আর তোমাদের জানাবো। আমি না আর একটা কথা শুরুতেই বলে নিচ্ছি, আমরা যে এন্টায়ার সিরিজটা করছি না, মানে জুয়েলারি মেকিং, এটার না আমি একটা সুন্দর নাম চাইছি। এবার তোমাদের কাছে কোনো যদি নামের সাজেশন থাকে প্লিজ কমেন্ট করো, তোমরাও যাতে বাড়িতে বানাতে পারো আর লাগলে আমাদের থেকে নিতেও পারো। না না পয়সা করে কোনো ব্যাপার নেই, সেটা না আমি পরেই বলছি। কাল থেকে ওখানে গোছগাছ চলছে। আমি করেছি বলতে এই যে ক্লিপের উপর ক্লে দিয়ে দুটো ফুল করে দিয়েছি, এগুলো না ওই জুয়েলারিতে আটকাতে লাগে আর কি। আমরা প্রথম স্টার্ট করছি এই যে গামছা দিয়ে। সত্যি কথা বলতে প্রথম সবকিছুর প্রতি একটা আলাদা ইমোশন কাজ করে। এই জুয়েলারিটা না বানিয়েছি, বাট কাঁচা আছে, চলো রোদে দিয়ে আসি। সবই ঠিক আছে, যেন আঠাটা না কোনোভাবেই শুকাতে চাইছে না, আমি একটু রোদে দিয়ে আসি।
সকাল থেকেই না মনে হচ্ছে রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলো একটু কেচে দেবো। এবার দেখি মা কি বলে। আসলে আমাকে না একদম জল ঘাঁটতে দিতে চায় না, কারণ ওই জল ঘাঁটলেই আবার ঠিক সর্দি করে যাবেই। এই পাশে ঘড়িতে কটা বাজে আর আমাদের এই ঘরটার অবস্থা দেখো। আজকে হয়েছে সমস্ত কিছু বার করে ঠিকঠাক ভাবে গোছানোর। বাহ
ঠিকঠাক ভাবে হয়নি, খালি একটা গোছানো দাও,
দিদি, টানতে গেলেই পড়ে যাবে তো,
কিন্তু কিছু করার নেই। এদিকে তবু কয়েকটা শাড়ি আমি এইভাবে রাখতে পারি।
রাখতে পারছিস। অনেকদিন না পাস্তা খাওয়া হয়নি, মাকে বলেছিলাম আজকে যেহেতু মাংস হচ্ছে একটুখানি চিকেন দিয়ে করে দাও না। আমার চুলটা যে বাজে অবস্থায় চলে গিয়েছিল না, এই দু তিন দিন তেল মেখে বুঝতে পারছি, মানে চুলটাই পুরো আলাদা রকমের হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
ভাবো একবার, মোটামুটি সব জায়গা থেকে একটাই কথা শুনছি যে দিদি একটু রোগা হও, একটু রোগা হও, আর আমরা কি না চিকেন পাস্তা খাচ্ছি, তারপর দুপুরে আবার চিকেন হবে।
রোগা হও,
কি হান্ডি, হান্ডি নয় কড়াই চিকেন করবি?
ওটা করলেই হয়। যে প্রতিবার না কি হয়েছে, কড়াই চিকেন আগের দিন করা হয়েছে, গ্যাস চলে গিয়েছিল, মনে আছে কি?
লাস্ট দিন অতটা ভালোও হয়নি, তাও না মারাত্মক স্পাইসি।
লোক খেতে হয়নি।
আচ্ছা আমি একটা হেলদি ওয়েতে চিকেন বানাতে পারি, বানাবো কি? মানে ভাবো তেল ছাড়া চিকেন খাবি কি?
তুই কি ভাবছি আজকে খাবার জুটবে না কি?
তেল ছাড়া চিকেন ভালো খেতে।
তুই বানাস না,
হ্যাঁ চিকেন পাস্তাটা ওই রকম মানে একটু স্পাইসি জিনিস, হেলদি জিনিস। ও মা তেল ছাড়া চিকেন খাবে?
হ্যাঁ প্লিজ বানাস না, প্লিজ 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 বিশ্বাস কর আমি আজকে খেতে পারবো না।
খুব সুন্দর, খুব সুন্দর। আমি আজকে তেল ছাড়াই বানাবো, তেল ছাড়া খেতেই হবে আজকে।
না, তাদের বাড়িতে মাংস হচ্ছে বলো তো, আমি তাদের বাড়ি যাব।
আচ্ছা ওসব ছাড়, দেখ দুটো ওয়েতে হয়, একটা হয় সাদাতে সাদাতে চিকেন তেল ছাড়া, আর একটা হয় লালচে লালচে মানে কাশ্মীরি লঙ্কার টাচ দিয়ে।
খাবো না। কাজ তুই ভাই ওইসব করিস না কি?
কোনটা খাবি? লাল লাল চিকেনটা? তো চলো আজ শেয়ার করছি তেল ছাড়া চিকেন হেলদি ওয়ে।
কর কর কর।
এই আজকের দইটা কি সুন্দর হয়েছে দেখ।
ও মা দইটা তো আমার লাগবে। শোনো না, তেল ছাড়া চিকেন বানাচ্ছি, সাদা চিকেন খাবে না লাল লাল চিকেন খাবে?
তেল ছাড়া চিকেন হবে?
আরে হবে, তুমি বলো সাদা না লাল?
ও মা বলো খাবো নি।
খেতে পারবো?
হ্যাঁ খেতে পারি, সাদা না লাল তুমি বলো।
আমি লালই বলবো।
আমি একা সাদাতে ভোট দিলাম, দুটো ভোট লাল, সো লাল লাল চিকেন।
আমি কোনোটাতে আমি কোনোটাতে নেই, তুই কি করতে চাইছিস?
এটা আমার লাগবে, এটা আমার লাগবে। আরে ভালো হবে।
আসলে না আমাদের ভিডিও বানাতে খুব অসুবিধা হয়। যে কোনো একটা ওয়েট নিতে পারবে তো উপরেরটা?
হুম, তেল ছাড়া চিকেনের উপকরণ বলতে আলাদা কিচ্ছু না, যে সমস্ত আমরা জিনিস দিই, আদা রসুন কাঁচা লঙ্কা ধনিয়া পাতা টমেটো গোলমরিচ লাগে, বাট লাস্ট মোমেন্টে মনে পড়ছে গোলমরিচ আমাদের বাড়িতে নেই। এখনের কাজ এই সমস্ত সবজি, এগুলোকে সবজি বলা যায় রে, এটাকে কাটার।
এই মশলাটাকে কাটতে হবে।
হ্যাঁ একটাই জিনিস, চপগুলো কিন্তু ফাইনলি হবে, কারণ যেহেতু তেল ছাড়া তো এটার উপর অনেকটাই নির্ভর করবে।
কি জানি তুই কি করবি আজকে। উফ
এনে গোলমরিচ দিয়ে নিচ্ছি।
না উমা সেটা নিয়েও চলে এসেছে। পেঁয়াজ ছাড়া সমস্ত সবজি মশলা ম্যারিনেশনে চলে যাচ্ছে, শুধু পেঁয়াজটাকে জাস্ট একটু নাড়তে হবে। চিকেনটা তো খুব অল্প করে আছে, তার সাথে না আমি আদা রসুনটা দিয়ে দিয়েছি। এবার লাগবে ইমা, এবার লাগবে লটস অফ টক দই, আর এটা না আমাদের বাড়িতে বানানো টক দই।
ও কি সুন্দর বসেছে।
আর পুরো টক দইয়ের উপরই না রান্নাটা হবে। ভুল করে দিয়ে দিয়েছি, থাক দিয়ে দিয়েছি থাক।
ওর যদি আমি মুখটা দেখাতে পারতাম।
আসলে না এই চামচটা অ্যাকচুয়ালি আমার ফেস প্যাকের চামচ, বলতে ভুলে গেছি। পেঁয়াজ আর ধনিয়া পাতাটা আমরা পরে অ্যাড করব। এর সাথে অ্যাড করছি টমেটো, কাঁচা লঙ্কা।
হুম,
এই শুন, আর একবার জিজ্ঞাসা করি, সাদা খাবি কি?
সাদা আমি খাবো না, আমি তেল দিয়ে খাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই বানিয়ে দিতে পারবি তেল দিয়ে?
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচা লঙ্কা।
তুই না, তুই দিদি দেখবি দুদিন পর আমাকে আর দেখতে পাওয়া যাবে না, এত রোগা করে ফেলবি।
বাবা চুপ কর তুই।
কি সব খাওয়াচ্ছে আজকে আমাকে।
গোলমরিচ গুঁড়ো,
ব্যাস ব্যাস, আর দিস না বাবা, যা
আরে একটুখানি দিই, এর গন্ধটা দারুণ লাগে আমার।
একটা ব্যাস,
এটাকেও একটু ছোট করে দিলাম। আমরা আধ ঘন্টার জন্য রেখে দেবো। আধ ঘন্টা ম্যারিনেশনে বাকি। আমি ততক্ষণে না ফেস প্যাকটা একটু রেডি করে রাখি। ওই যে আধখানা টমেটোটা ছিল, পুজো এসে গেছে আর রোজ বাইরে বেরোচ্ছি। আবার না মঙ্গলবার করে হাতিবাগান যাওয়ার প্ল্যান আছে, অ্যাকচুয়াল পুরোপুরি না ঠিক হয়নি। তেল ছাড়া চিকেনে কে সঙ্গ দিতে এসেছে দেখো।
যে খেতে পারবে না।
চুপ কর তো, খাওয়া যাবে। চলো আমি শুরু করি।
গ্যাসটা জ্বাল, সিরিয়াস বলছি।
যেহেতু তেল ছাড়া চিকেন, পেঁয়াজটাকে আমরা তেল ছাড়াই ভাজবো, বাট জাস্ট দু মিনিটের জন্য, একটু নিভু আছে।
বাবা রে,
তুই এরম করিস না,
আরে কি রে কড়াতে দিলে।
বোঝো বোঝো, শুরুতে এরকম করলে হয় বলো। এই তো একটু লাল লাল হয়েই এসেছে, আর কিছুক্ষণ ঘন্টা হয়ে গেছে, আর আধ ঘন্টার পর চিকেন দাঁড়িয়েছে। এইরকম আমি দেখাতে পারছি না ভালো মতো,
আচ্ছা এইখানে দে, গরম হচ্ছে।
সামনে শুধু হচ্ছিল এতক্ষণ।
হাত পাখাটা নিয়ে আসি, দাঁড়া।
জানিয়ে কি পাখা এনেছিস।
হাত পাখা।
যাই হোক, তোমরা এমনিতেই বলো যে দিদি তেল কম দেয়, তেল কম দেয়, আজকে আবার বিনা তেলে কমেন্ট তো ছেয়ে যাবে, বাট চেষ্টা করছি। আমাদের ভালো কমেন্ট বলো বা নেগেটিভ তো বলবো না, আমাদের সাজেস্টিভ কমেন্ট বলো, দুটোরই আমরা ফ্যান। চিকেনটা দিয়ে দেবো, দিয়ে দিই।
হুম,
ওখানে ক্যামেরা ঠিক আছে?
কাগজ দিয়ে দিলাম যাতে হাওয়াটা না বের হয়। আমার অ্যাকচুয়ালি না জলটা একটু লাগবে বা পিঁমড়ে ওপরেই আছে তোরে। হ্যাঁ, এবার আমি অ্যাড করছি একটুখানি হলুদ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে না কোনো চামচের ব্যবস্থা নেই, আমি হাত দিয়েই দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা ফঙ্কা কিচ্ছু কাটা নেই, ঝাল হয়ে যায়। তোমরা যারা চিকেনে হেলদির কথা ভাবছো না, তারা সিরিয়াসলি কিন্তু এই যে আমি গুঁড়ো মশলাগুলো দিলাম, মানে কাশ্মীরি লঙ্কা আর হলুদ, এইগুলো তোমরা স্কিপই করো। ধনিয়া পাতা, লবণ, হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে।
চিনি
জল দেওয়াটা দেখাবো না। হ্যাঁ, এবার আমি অ্যাড করবো একটুখানি গরম মশলা, পুরো পুরো টেস্টিং টাইম। তুই কি একটু খাবি?
আমার তো দেখেই, কিন্তু আমার একটা জিনিস দেখে মনে হলো।
ঠিক আছে। আর এটাকে আমি পনেরো মিনিটের জন্য স্টিম এড়িয়ে গেলাম। এ আবার ঠিক করে আঁটে নি, হয়েছে।
এবার আস্তে দিয়ে দে গ্যাস।
চলো, গ্যাস আসতেই আছে। আচ্ছা সত্যি কথা বলো, দেখে মনে হচ্ছে যে এটাতে তেল দেওয়া হয়নি, রীতিমতো এই যে তেল ভাসছে, এই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি স্টার্ট করি।
ওয়াও, চলো আমরা খেয়ে নিই। আমার না রীতিমতো বিশ্বাস হচ্ছে না, আমি সিরিয়াস তেল ছাড়াই চিকেনটা খেলাম, মানে স্বাদ মানে যে কোনো তফাৎ কিন্তু আসেইনি, টেস্ট ভালো হয়েছে।
মানে এবার কি তেল ছাড়া হবে একটু একটু মাঝে মাঝে?
আমি এমন খেয়েছি দেখ না, হেলান দিয়ে বসতে হচ্ছে, আমার কি কষ্ট হচ্ছে।
সিরিয়াস, আমি ফার্স্ট টাইম করলাম তেল ছাড়া চিকেন, একদমই বোঝা যাচ্ছে না। মা কি বলো, তেল দিইনি বোঝা যাচ্ছিল?
ভালো হয়েছে না?
একদমই ধরা যায়নি।
সিরিয়াস, এটা সম্ভব কি করে হলোই বুঝতে পারছি না।
জাদুতে সম্ভব, দিদির হাতের জাদু।
তোমাদের ওখানেও কি সেম আমার মতো এত, মানে আমাদের এখানের মতো গরম পড়েছে, না তোমাদের ওখানে একটু গরমটা কম? আমাদের এখানে না দম ফেলা যাচ্ছে না। বন্ধুর কি বক্তব্য? হুম, খুব গরম। সিরিয়াস, উফ কি গরম পড়েছে, কি গরম পড়েছে। আমরা যাচ্ছি তো কেনাকাটা করতে? না। হায় হায়, তুই কি পুজোতে বেরোবি না? তুই কি জামা কিনবি না? না।
বন্ধু আমাকে একদিন এনে দিতে হবে। কত হয়েছে। যাবি? কেন?
বলছি আমি বালতিতে একবার দেখবো জলেতে ছেড়ে।
এটা কি মাছ এনেছো? ইটে ট্যাংরা। কই চলো দেখি। দাও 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 দাও, কই দেখি।
ওর যা কাঁটা না, আমার ভয় পাচ্ছে।
হ্যাঁ শুদ্ধ দিয়ে দাও না।
প্যাকেট সামনে দিলে হয়। ও বাবা,
এই দেখো, ওরে
ওই জন্যে তোর কাকা বলছে তাহলে রেখে দে, যাইয়ে
একে যাইয়েই রাখতে হয়।
বেঁচে আছে ওই জন্যে বললো।
কাঁটা দেখে।
হ্যাঁ, আমাদের তাহলে ঘরের বালতিতে একে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাবা পুরো জ্যান্ত। আমরা সবাই তাস খেলতে বসেছিলাম, এত গরম হচ্ছে তিন দান খেলেই উঠে পড়ছি। আজকে জিতেছে কে?
রুম্পা রুম্পা
দেখো আমি খেয়েছি এক, বাকিরা সবার দেখালাম না।
খেলার কোনো এনার্জি অবশিষ্ট নেই।
আজকে রাতের খাবার রুটি আলু ভাজা উইথ চানাচুর। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। ও আর একটা কাটি।